গ্রাম বাংলার হারিয়ে যাওয়া হাঁসখেলা ও পুকুরে ফুটবল খেলা, এমন খেলা আয়োজন করেছেন হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের জোড়াপুকুর যুব সংঘ। খেলা দেখতে পুকুরের পাড়ে হাজারো মানুষের ঢল নামেছে।
এখানে হাঁস খেলার আয়োজন করা হয়েছে, আমি দেখলাম, অনেক ভালো লাগলো, অনেক মজা হইলো। এখানে অনেক মানুষ এসেছে খেলা দেখার জন্য। সকলেই অনেক মজা করে খেলা দেখলো, আমিও দেখলাম, অনেক ভালো লাগলো, অনেক মজা লাগলো। আশা করি ভবিষ্যতে আবার এসে খেলা দেখতে পারবো।
এটা আমি আগে দেখি নাই, এবারই আমি প্রথম দেখছি। আমরা যেহেতু ঢাকায় থাকি, শ্বশুরবাড়ি আমার এখানে। এই খেলাটা দেখে আমার খুবই ভালো লাগছে, মানে যেহেতু আমরা আগে কখনোই দেখি নাই, এটাই প্রথম অভিজ্ঞতা আসলে। খুবই ভালো লাগছে, খুবই এনজয়েবল একটা গেম। বারে বারে এটা আয়োজন করুক, আমি এই প্রত্যাশায় রাখি।
এই ঐতিহ্যবাহী খেলা দেখতে আসছি। হ্যাঁ, মানে কোনোদিন আসি নাই, এবার প্রথমবার আসছি। মানে খুব ভালোই লাগতেছে। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসছি, মানে খুব আনন্দ উপভোগ করতেছি।
পুকুরে ফুটবল খেলা হচ্ছে, হাঁস খেলা হচ্ছে, অনেক ভালো লাগতেছে দেখে। এই প্রথম এখানে হইলো, অনেক ভালো লাগতেছে যে আমাদের গ্রামে হচ্ছে ফুটবল খেলা, হাঁস খেলা, সাঁতার খেলা, এরকম অনেক খেলা হচ্ছে। এগুলো আমরা আগে কখনো দেখি নাই, তবে এবার প্রথম দেখলাম, অনেক ভালো লাগতেছে। আত্মীয় স্বজন সবাই আসছে দেখার জন্য, অনেক এলাকা থেকে মানুষ আসছে দেখার জন্য, ভালো লাগতেছে। এই
হলো যে আমাদের যে অতীতে যে খেলাগুলো, এগুলোর থেকে আমরা দূরে সরে যাইতেছি। এই জন্য আমরা যুব সমাজে যে আমাদের গ্রামে যে যুব সমাজ যে আছে, আমরা আয়োজন করেছি যে পুরাতন খেলা, ঐতিহ্যবাহী যে খেলাগুলো, এগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের মাঝে। এবং যুব সমাজ আজকে যে দেখা যাচ্ছে যে মোবাইলে ক্যাসিনো খেলা বা লুডো খেলা, এগুলো যে আসক্ত হয়ে যাচ্ছে, এই আসক্ত যাতে হতে না পারে, এই জন্য আমরা যুব সমাজ যে আরা আছি সবাই মিলি এই ঐতিহ্যবাহী হাঁস খেলা, সাঁতার খেলা, ফুটবল খেলা আমরা আয়োজন করছি।
পুকুর যুব সমাজের উদ্যোগে এই যে আনন্দময় খেলা, এই খেলাটুকু এটা কিন্তু আমাদের এলাকায় এই পর্যন্ত হয় নাই। এইটাই প্রথম ফুটবল খেলা পুকুরের মধ্যে হইতেছে। এখানে দর্শকরা আনন্দিত হইতেছে। এই জন্য কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে এরকমভাবে নতুন নতুন খেলা আবিষ্কার করে এলাকাবাসীকে আনন্দ দেয়। কারণ খেলাধুলা কিন্তু মাদক থেকে বিরত থাকা যায়, যেখানে খেলাধুলা বেশি হয় সেখানে মাদক দ্রব্য কম পাওয়া যায়। কাজে খেলায় মাদক থেকে বিরত রাখে। এই জন্য আমি কমিটিকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আবার খেলা খুব মনোযোগ আমরা দেখতেছি, দর্শক দেখতেছে।